দেখেন, আপনারা জানেন, আজকে আমরা পত্রিকায় দেখেছি যে সাবেক এমপি যশোরের আপিল উদ্দিন, সেই আপিল উদ্দিনের ভাই বশির উদ্দিন, যেটা আকিজ গ্রুপের চেয়ারম্যান, তাকে উপদেষ্টা করা হয়েছে। বড় আশ্চর্যের বিষয়, 2000 ছাত্র প্রতিনিধি, ছাত্র জনতা এই আগস্ট আন্দোলনে জান দিয়েছে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য। আপনারা জানেন যে ছাত্র আন্দোলনের মূলত স্পিরিটটা ছিল ছাত্র জনতার সরকার হবে। এই আওয়ামী লীগকে আমরা পতন ঘটিয়েছি আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য নয়। কিসের বিনিময়ে এই আওয়ামী লীগের সাবেক এমপির ভাইকে উপদেষ্টা করা হয়েছে? কিসের বিনিময়ে? কোন লেনদেন দরবারের বিনিময়ে? আমরা ছাত্র জনতা স্পষ্টভাবে বলে দিতে চাই যে কোনো উপদেষ্টা পরিষদে কাউকে যদি বাড়াতে হয় তাহলে সবার ঐক্যমত্যের ভিত্তিতে বসাতে হবে। আমরা বারবার দাবি জানিয়ে এসেছি যে উপদেষ্টা পরিষদ যখন বাড়াবেন প্রত্যেকটি রাজনৈতিক দলের ম্যান্ডেট নিয়ে বাড়াবেন। অথচ আমরা দেখছি গোপনে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আওয়ামী লীগের সাবেক এমপির ভাইকে এই উপদেষ্টা পরিষদে আনা হয়েছে। এটা নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র, আমরা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। কোন কিসের লেনদেনের বিনিময়ে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করা হচ্ছে? আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, এই ছাত্র আন্দোলনে যারা দান দিয়েছে, যারা আত্মত্যাগ করেছে, তাদের আত্মত্যাগকে আমরা বৃথা যেতে দেব না। আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা হতে দেব না, দেব না, দেব না।